মাজার পূজারি রে মাজার পূজারি কইব না তাহলে কি কইব? এমনি এমনি তো মানুষ মাজার পূজারি কয় না। আগে ভিডিওটা দেখে তারপরে আমি কিছু কথা বলতে আছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কুলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ। এটা কি আল্লাহু সামাদ? এটা কোন সামাদের কথা কইছে? ও বললো আল্লাহু সামাদ। কুলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু। এটা কোনো ইয়ে হইলো? এরা কি মানুষ? এদেরকে যদি মাজার পূজারি কই তা ওদের জেতা। এদেরকে যদি আমরা মাজার পূজারি কয়ে গালি দেই, এদেরকে শিরিক বিদাতি ভণ্ড কয়ে গালি দেই, তা ওদের জেতা। তার কারণ মানুষরা এগুলা করে, কিন্তু ওরা মানুষের মধ্যেই তো পড়ে না। একটা সূরা সুন্দর করে যে কইব, মাথায় টুপিটা দিচ্ছে সুন্দর মতো, মানে ঠোঁটটা লাল বানাইছে ঠিক মতোই, এরপরে গায়ে দিচ্ছে সুন্দর পোশাক দিয়ে একটা সূরা যে কইব এটাও পারে না। কেউ মনে হয় পানি পড়া আনবে, বিমানে আবার হাসুয়া পাইলো নাকি, জাহাঙ্গীরের মা পাইলো নাকি রে? হ্যাঁ জাহাঙ্গীরে, আয়া রে বিপদে আছি। এগুলারে মাজার পূজারি কইব না কইব নাকি? এরা আবার এখন নতুন করে লাগছে এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের সাথে। মানে এরা সুন্নি, এই জাহাঙ্গীরারে যারা সাপোর্ট করে সব ভণ্ড। যারা আছে বাংলাদেশে যত মাজার পূজারি আছে সবগুলো একই দল, কারো লিবাস একটু ভালো, কারো একটু খারাপ। বাংলাদেশে একমাত্র সুন্নিয়তে থাকলে এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর আছে। এখন এই সমস্ত মাজার পূজারীরা এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের সাথেও লাগছে। বিশ্বাস হয় না? এই ভিডিওটা দেখেন।
হিম্মত থাকলে আস বেটা এনায়েতুল্লাহ, হিম্মত দেখা, বাপের বেটা হইলে হিম্মত দেখা। আমরা বসতে রাজি, আমরা সুন্নি ঐক্যের জন্য সমাধান চাই, সমাধান করতে আসি।
কি বুঝলেন? সকল মাজার পূজারি কিন্তু ওই জায়গায়। আমরা যাদেরকে মাজার পূজারি নামে চিনি, যারা মাজার পূজা করে, যাদের প্রত্যেকটা বয়ানের মধ্যে মসজিদের আলোচনা নাই, মক্কা মদিনার কোনো আলোচনা নাই, কোন বাবায় কোনে ফু দিয়া কি বানায় থুয়ে গেছে, কোন বাবা কোন কেরামতি করে থুয়ে গেছে, কোন বাবা কোন বই লিখছে, খালি এগুলা কাহিনী। এই জাহাঙ্গীরা হইলো মাইজভান্ডারের, হলো ভান্ডারির মধ্যে পড়ে। এই জাহাঙ্গীরা হইলো দুনিয়ার ভণ্ড। এ মাঝে মাঝে দেখি মধ্যে রাইতে গাঞ্জা গুঞ্জা খাই, আকাম টাকাম করি যায় পুকুরে নামে, ল্যাংটা হয়ে পুকুরে নামে, তা আবার ভিডিও করে ফেসবুকে ছাড়ে। এলে কন্ডম ক্রিয়েটার, জাহাঙ্গীর হলো কন্ডম ক্রিয়েটার। এই যে দেন আর একটা ভিডিও আপনাদেরকে দেখাই, আমার কাছে ভিডিও ফুটেজ আছে। একটা বিয়া খাইতে গেছে, এই ছেলে, একটা বিয়া খাইতে গেছে, সেই বিয়ার মধ্যে যায়া মানে হাউন হাইতেছে, এটা নিয়েও ব্লগ কন্টেন্ট বানাইছে। এই যে দেখেন।
হুজুর, আমার মেয়ের আজকে বিবাহ, একটু আসিয়েন না, আপনার তো দিনে মাহফিল নাই। আচ্ছা, গেলে গেলাম এরি, যে তাঁরারে মহব্বত গরে, যাইয়েরে ও ভাই দেইদ্দি, শিল্পপতির বিয়ে। ও জাহাঙ্গীর হুজুর, আমার
এমনে এমনে কই, এমনে এমনে কথা কই। মানে হে বিয়া খাইতে গেছে, খাইছে, এটারে আবার মানে ভিডিও করছে, কইরা বাসায় এসে ভয়েস দিছে, দিয়ে আর ফেসবুক পেজে ছাড়ছে। এতেও কন্ডম ক্রিয়েটার হয়ে গেছে গা। এগুলা নাকি আবার সুন্নিয়তের বীর, এগুলাই নাকি আবার পীর। এগুলা জীবনেও মানুষ হবো না, তার কারণ সব সময় এদের মধ্যে খালি ভণ্ডামি, এদের চক্রটাই ভণ্ড, পুরা অল স্টাফটা ভণ্ড। এখন সবাই মিলে এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের পিছনে লাগছে, ভালো মানুষের পিছনেই লাগছো। তোরা 14 গোষ্ঠী মিলে এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের একটা চুলও বাঁকা করতে পারবি না। সর।